সো আপনি কিভাবে Gmail id login করবেন? এখানে দেখুন আমার ফোনে Gmail id বর্তমানে একটা রয়েছে, আমার পুরনো ফোনে একটা পুরনো Gmail id ছিল যেটা আমার এই নতুন ফোনে আনতে চাই, মানে পুরনো ফোন থেকে আমার নতুন ফোনে কীভাবে Gmail id আনতে হয়, কীভাবে লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। সিম্পলি পুরনো Gmail id আপনার নতুন মোবাইলে লগ ইন করার জন্য এখানে আপনার দেখুন ফোনের স্ক্রিন রেকর্ডিংকে আপনি ফলো করুন, এখানে প্রোফাইল ক্লিক করলে অলরেডি একটা Gmail id রয়েছে। তো আর একটা পুরনো যেটা আমি এই নতুন ফোনে আনতে চাই, তো আনার জন্য সাইডে থ্রি ডটে ক্লিক করবেন, জাস্ট নিচের দিকে যাবেন। এখানে আপনার পুরনো Gmail id যদি আপনার নতুন মোবাইলে লগ ইন করতে চান তাহলে দেখুন add another account, add another অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনার পুরনো জিমেল আইডিটা নতুন ফোনে আনার জন্য। ইজি প্রসেস ফলো করে গেলে আপনার পুরনো জিমেল আনতে পারবেন। জাস্ট এখানে আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, প্যাটার্ন লক দেওয়ার সাথে সাথে এইভাবে লোডিং নেবে, নিয়ে আপনার সামনে একটা নিউ এইভাবে পেজ খুলবে, যেখান থেকে আপনার পুরনো সমস্ত জিমেল মানে আপনার পুরনো জিমেলটা আপনার সো আপনার পুরনো Gmail id আপনার নতুন ফোনে আনার জন্য এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট দেখুন এখানে আপনার ইমেল আর ফোন নাম্বার অপশন রয়েছে, জাস্ট আপনার ইমেল আইডিটা দিতে হবে। তো আমার ইমেল আইডি অলরেডি কপি রয়েছে, আমি পেস্ট করে দেবো। দেখুন আমার ইমেল আইডি দিয়েছি, যেটা আমার পুরনো ফোনে যে ইমেল আইডি ছিল মানে যে Gmail id ছিল এটা আমার জাস্ট ইমেল আইডিটা এখানে বসাতে হবে। বসে নিচে নেক্সটে আপনি জাস্ট ক্লিক করবেন। যে সময় আপনি নিচে নেক্সটে ক্লিক করবেন আপনার সামনে এখানে আসবে দেখুন ইমেল Gmail আইডিটা শো করছে। দেখুন এটা আমার পুরনো Gmail id, উপরে দেখুন ইউজার নামটা শো করছে, যেটা আমার পুরনো ফোনে ছিল, জাস্ট আমি নতুন ফোনে আনবো। তো এখানে আনার জন্য জাস্ট এখানে বলছে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনার জাস্ট কী করতে হবে, আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি আপনার সামনে লাইভ প্রুফ আমার পুরনো Gmail id যেটা রয়েছে এটার পাসওয়ার্ডটা দিচ্ছি আমার নতুন ফোনে লগ ইন করার জন্য। এই কয়েকটা প্রসেস ফলো করা যাবে। দেখুন আমি পাসওয়ার্ডটাও বসিয়ে দিয়েছি, পাসওয়ার্ড বসিয়ে নিচে নেক্সটে জাস্ট ক্লিক করবো। যে সময় নিচে নেক্সটে ক্লিক করবো ইজি কিন্তু প্রসেস ফলো করে যেতে হবে। জাস্ট দেখুন এখানে I এগ্রিতে ক্লিক করতে হবে। যে সময় আপনি I এগ্রিতে ক্লিক করবেন খুব সহজেই আপনার পুরনো জিমেল আইডিটা আপনার নতুন ফোনে ইজিলি লগ ইন হয়ে যাবে। এখানে জাস্ট আপনার সামনে এরকম আরও থোড়া বহুত স্ক্রল ডাউন নেবে, স্ক্রল ডাউন নিয়ে দেখুন আপনার সামনে লাইভ করে দেবেন লগ ইন হয়ে যাবে। দেন সব কিছু দেওয়ার পর দেখুন আপনার সামনে এইভাবে লোডিং নেবে। জাস্ট এখানে প্রোফাইল ক্লিক করার পর দেখুন এটা আমার পুরনো ফোনে ছিল, এই পুরনো Gmail আইডিটা বর্তমান আমার আমার নতুন মোবাইলে কিন্তু আমি এক ক্লিকে লগ ইন করতে পেরেছি। জাস্ট এই প্রসেস ফলো করে আপনিও আপনার পুরনো জিমেল নতুন মোবাইলে ইজিলি আপনিও ইজিলি লগ ইন করতে।